মনে হয় যে একটা মসি অস্ট্রেলিয়া আর একটা বিগ জার্সি।
বিগ জার্সি আর একটা হচ্ছে মসি অস্ট্রেলিয়া।
হ্যাঁ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার চলে আসছি আমরা হৃদয় ডেইরি ফার্ম, হৃদয় ভাইয়ের খামারে। হৃদয় ভাইয়ের প্রোগ্রাম আমি ইতিপূর্বে অনেক আগে করছি, এটা অনেকদিন পরে প্রোগ্রাম যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় খুব ভালো আছি ভাই।
আচ্ছা, সে অনেকদিন আগে আপনার সাক্ষাৎ পাইছি ভাই, মাঝখানে অনেক দিনের গ্যাপ, ওইভাবে তো আপনাকে দেখা যায় না অনলাইনে।
হ্যাঁ, অফলাইনে বেশি ব্যবসা করি বুঝছেন।
আচ্ছা, অফলাইনে মানে সরাসরি বেচা কিনা বেশি, কম বেশি সবাই চিনবে, পুরা ঠিকানা সহ একদম সবার উদ্দেশ্যে বলে দেন আগে।
হ্যাঁ বেশি। আমার নাম মোহাম্মদ হৃদয় হাসান, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
জি আচ্ছা, অর্থাৎ এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রামটা একটু পার হয়ে আগায় আসতে হবে।
আগে আসতে হবে,
ডিস্টেন্স কতটুকু হারোপাড়ার থেকে আপনার এই আপনার বাসা?
ওই 5 টাকা ভাড়া লাগে।
5 টাকার মতো ভাড়া লাগে।
হ্যাঁ
আচ্ছা, তো যারা গাভী কেনার জন্য চৌবাড়ি আসেন ইনশাল্লাহ আপনার খামারও ভিজিট করে যেতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কালেকশনের কি খবর, কেমন গাভী থাকতেছে?
কালেকশন মনে হয় যে একটা মসি অস্ট্রেলিয়া আর একটা বিগ জার্সি।
বিগ জার্সি আর একটা হচ্ছে মসি অস্ট্রেলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি দুধের না প্রেগনেন্ট?
একটা প্রেগনেন্ট আর একটা দুধের।
আচ্ছা, যেটা দুধের ভাই, দুধের রেঞ্জটা কেমন আসছে এখন?
ওটা মনে হয় যে 20 প্লাস আছে।
20 পার করবে, দুধ নিজের মতো বুঝ করে নিতে পারবে দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বেলা এসে দোয়া দিতে পারবে।
আচ্ছা, অনলাইনে ভাই যারা গাভী কিনে তাদের কিন্তু সুযোগ সুবিধা অনেক কিছুই দিতে হয়, সরাসরি আসবে, থাকবে, খাবে, নিজের মতো দেখে শুনে যাচাই করবে,
হ্যাঁ হ্যাঁ, থাকবে খাবে, সমস্যা নেই, সব ব্যবস্থা আছে।
এই জায়গাগুলো ইনশাল্লাহ হবে তো।
হ্যাঁ হবে।
আচ্ছা, আর অনলাইন মানেই কিন্তু ভাই এখন প্রতিযোগিতা, ওইরকম আহামরি বার্গেনিং দাম হয়ে গেলে কিন্তু গাভী সেল হয় না, দামের জায়গাতে পড়তে হবে, একদম সীমিত দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সীমিত দাম দেবো ভাই, একদম সীমিত।
আচ্ছা, কতটুকু সাশ্রয় দিচ্ছেন গাভী? চলুন কালেকশনের দিকে আগে যাই, কালেকশন গুলা দেখাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
হৃদয় ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, একদম ডাবল বডির গাভী, আর তো ভাই অনেক হিষ্টপুষ্ট টাইপের শরীর।
হ্যাঁ ভাই, এটা ভাই মসি অস্ট্রেলিয়া।
জাত কি এটার ভাই? জাতে মহিষ অস্ট্রেলিয়া, শরীর তো ভাই যে মহিষের মতোই মানে তেল তেল করতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম বিগ সাইজের গাভি ভাই।
আচ্ছা, একদম বিগ বডির গাভী না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দাঁত বয়স কেমন এটার?
এটা 4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
এত বড় গাভী 4 দাঁত, কি বলেন ভাই? সত্যতা কিন্তু ভাই 4 দাঁত না হলে কিন্তু ভাই গাভী সেল হবে না, লিগেল ভাবে যাচাই করার জায়গা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ, লিগেল ভাবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা কিনবে দেখে শুনে নেবে। 4 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই,
দেখি বাচ্চাটাকে একটু বের করে নিয়ে আসেন। সান্না বকন বাচ্চা পড়ছে সাথে, এটা একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, ভবিষ্যৎ গাভি।
কালার তো ভাই দেখি একদম লাল কালার, জাত কি এটার?
হ্যাঁ, এটা জার্সি বাচ্চা ভাই।
জার্সি বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, জার্সি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স 7 দিন।
7 দিন।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা মোটামুটি হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। দুই বেলা দোয়া বলতে দেবো এখন ভাই, দুই বেলা 20টা আইছে।
কেমন কেমন টানতেছেন এখন? রানিং আসলে 20 লিটার দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম ঠান্ডা ভাই, একদম ঠান্ডা।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, সেই সাথে আমাদেরকে একটু ধারবাট দেখানোর ব্যবস্থাও দেখি হৃদয় ভাই একটু ধারবাটের কোয়ালিটি গুলো একটু আমাদের দেখান।
আচ্ছা দেখেন ভাই, দেখেন দেখেন, একদম ভাই দেখেন।
মাশাআল্লাহ, দেখি একটু ভালো করে দেখান। দেখি পরের গুলা, দেখি ওই পাশের থেকে ওইটা দেখি। মাশাআল্লাহ, একটু দহন করার মতো করে টান দেন তো ভাই।
দেখছেন ভাই একবারে শ্যালো মেশিন ভাই।
আচ্ছা, আর অনেক ইজি ভাই, মানে ধরে একদম ইজিলি ভাবে দহন করা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ এই দেখেন একদম শ্যালো মেশিন ভাই।
মাশাআল্লাহ। তাহলে যারা প্রতিনিয়ত আপনার মানে খুব বেশি দহন করার এক্সপিরিয়েন্স নাই নাকি ভাই?
না ভাই
আচ্ছা দেখছি ভাই চারটার গাভী যে কেবল পানাই দিল, ক্লিয়ার একদম, আর অনেক শান্তশিষ্ট তো ভাই।
একদম ক্লিয়ার। হ্যাঁ একদম শান্ত।
জেনুইন গ্যারান্টি হবে কত লিটারের?
20 লিটার ভাই।
20।
হ্যাঁ নিচে নামলো আমার ভাই।
নিচে নামলে গাভী নগদে দিয়ে টাকা ফেরত হবে তো?
হ্যাঁ অবশ্যই ফেরত।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলে এটার দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই দাম চাইলে তো মনে হয় যে অনেক চাওয়া যায়, 215 চাওয়া যায়, কিন্তু অত চাবো না ভাই, একদম 2 লাখ টাকা দাম।
চাওয়া চাই হিসাব বাদ, ফাইনাল দাম 2 লক্ষ।
হ্যাঁ 2 লক্ষ।
একটু নিচে জায়গা করে দেওয়া যায় না?
না না একটুও জায়গা হবে না ভাই।
একটুও জায়গা নাই।
না না।
আমাকে কথা দেন ভাই, 500, 1000, 2000 যাই হোক নিচে বেচবেন, উপরে কোনো কল হবে না।
আচ্ছা আপনিই বলেন দেখি।
আমি বলবো, আমি বললে কিন্তু লাভ লসের খাতা ক্লোজ হয়ে যেতে পারে।
হ্যাঁ আচ্ছা যাওয়া হয় হবে।
আমি কিছু বলবো না, আপনি যাই হোক দুইয়ের নিচে সম্মানই করবেন, মানতেছেন?
আচ্ছা অবশ্যই হবে ভাই।
আচ্ছা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন। হৃদয় ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, একদম কালো কুচকুচে রং, আর বডি তো ভাই বিশাল বডি এটার।
হ্যাঁ ভাই ওইটা বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, বড় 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 গাভীগুলো কিন্তু ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না, যেরকম আড়াআড়িতে লম্বা ওইরকম শরীরও কিন্তু বেশ হৃষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই।
যাতে কি এটা ভাই?
ভাই এটা বিলাক জার্সি ভাই।
Black jersey.
হ্যাঁ ভাই।
আচ্ছা, জার্সির বৈশিষ্ট্য যা যা থাকে মোটামুটি আছে তো এটার মধ্যে?
হ্যাঁ সবই আছে, কানের ভিতর দেখেন বড় বড় লোম, মাথায় ডিপ, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত বয়স দুইটা।
2 দাঁত, জেনুইন 2 দাঁত, একদম ইয়াং গাভী না?
হ্যাঁ হ্যাঁ জিনিয়ন দুই দাঁত ভাই। হ্যাঁ ইয়াং।
প্রথম রাউন্ডের গাভী।
হ্যাঁ প্রথম ভাই।
সময় কেমন আছে ভাই এখনো?
সময় এখনো মনে হয় যে 16-17 দিন আছে।
16 থেকে 17 দিন, কেবল রস নামা শুরু হচ্ছে না?
হ্যাঁ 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 কেবলই নাপতেছে ভাই।
মাশাআল্লাহ।
চারটে বান দেখেন চার জায়গায় ভাই।
উলান পালানের জায়গাগুলো মানে প্রথম বিয়ানে তো ভাই ওইরকম থাকে না, সেকেন্ড বিয়ানে হচ্ছে জায়গা থাকে, প্রথম বিয়ানে তো ঠেলে ঠেলে তৈরি করে।
হ্যাঁ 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 ভাই দেখেন একদম শান্ত ভাই।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে?
হ্যাঁ ভাই পারবে, একদম ঠান্ডা ঠান্ডা ভাই, এই দেখেন দেখছেন?
দেখি কেমন ঠান্ডা একটু দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ, এই যে জায়গাগুলো কেবল মানে ছাড়া শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
হ্যাঁ
দেখে ঘুরাই দেন পুরাটা একদম, দেখে অপর পাশে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখ,
যে উলান পালান ছাড়তেছে ভাই, তাতে আপনি কি মনে হয় কিরকম থাকতে পারে প্রথম ল্যাকটেশনে?
প্রথমে মনে হয় যে 20-22 লিটার আসবে।
প্রথম রাউন্ডে 20-22 এর মতো আইডিয়া, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ
প্রথম রাউন্ডে 20 পার করবে?
হ্যাঁ ভাই জার্সি গাবি না।
আচ্ছা আচ্ছা, আর জাত গাভী তো বরাবরই ভাই ভালো দুধই ইনশাল্লাহ হয়
হ্যাঁ ভাই এদের মাজাটা দুই হাত উষার দেখছেন?
ভাই। যেরকম ভাই গাভীর হাইট আর যেরকম ভাই লম্বা, মোটামুটি মাজাও বেশ ভারী একটা মাজা না?
হ্যাঁ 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 লাইভ ওয়েট আছে ভাই 12 মণ।
লাইভ ওয়েট হবে 12 মণ।
হ্যাঁ
কি বলেন ভাই, এটা মানে মাংস বাদ দিয়ে পুরা ওয়েট নাকি?
হ্যাঁ পুরা ওয়েট,
আচ্ছা, সলিড মাংস তাহলে কেমন হবে? 40% বাদ দিলে তাও তো 8 মণ ভাই।
তাও তো 8 মণ টিকবে ভাই।
আচ্ছা, যারা গাভীর বিষয়ে বাস্তবে আসবেন ইনশাআল্লাহ তারা এই বিষয়গুলো খুঁটিনাটি যাচাই করতে পারবে।
হ্যাঁ ভাই।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন
ভাই দাম চালি তো ভাই 2,80,000, কিন্তু অত চাবো না ভাই, একই দাম ভাই 2,50,000।
ভাই? বকনা একটা গাভী সদ্য, মানে বকনা থেকে গাভীতে হয়েছে, কিন্তু অনেক বড় সড়ো বডির একটা গাভী।
হ্যাঁ ভাই
আচ্ছা, চাওয়া দাম বাদ, বিক্রির দাম 250।
হ্যাঁ 250।
আচ্ছা, জায়গা আছে কি কথা বলার বা সম্মানের?
হালকা হালকা সম্মান করবো ভাই।
আচ্ছা, একটু আলোচনা বা কথাবার্তা বলে নিয়ে নিতে পারে না?
হ্যাঁ নিয়ে নিতে পারবে।
আচ্ছা, আর এগুলো ভাই রেডি হলে কিরকম টাকায় সেল হবে? তাও
রেডি হলে তাও মনে হয় 3-এর কাছে যাবে ভাই।
3-এর কাছাকাছি সেল হবে।
হ্যাঁ
আর জার্সি গাভীর তো বরাবর একটু চাহিদাও বেশি, আর ওরকম পাওয়াও কিন্তু যাইতে চায় না।
হ্যাঁ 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 পাওয়া যায় না। নেক্সটটা দেখেন একদম শর্ট।
আচ্ছা, জাত গাভী ভাই এত খুঁটিনাটি চিনানো লাগে না, যারা চেনে এক নজর দেখলেই বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এমনি বাট জ্বরের গ্যারান্টি হচ্ছে তো প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ 100% গ্যারান্টি।
হৃদয় ভাই দেখাইতে দেখাইতে দুই পিসে দেখাই ফেলছি, ইনশাল্লাহ নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বারটা 01795-232541।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরিশেষে সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান।
হ্যাঁ, দর্শক ভাইরা মনে হয় যে যেখান থেকেই দেখেন আমার প্রোগ্রামটা, আমার খামারে এসে দেখে শুনে গরু নিতে পারবে।
আচ্ছা, আমরাও কিন্তু এটাই বলি ভাই, অনলাইনে গাভী কিনা বাদ দেন, সরাসরি খামার ভিজিট করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই বড় বড় গাভী খামারে না আসলে বুঝতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে আসলেই পরে বুঝতে পারবে যে এর ভিতর কি আছে ভাই।
আর আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর সরাসরি দেখে নিলে পরে দেখা গেল আপনাদেরও কিন্তু দায়বদ্ধতা থাকে না, আর ওই কমপ্লেনও তৈরি হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।